হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটি ভিডিওর সঙ্গে অনেক ভালোবাসা, নতুন বছরে অনেক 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 শুভেচ্ছা ও প্রীতি ও ভালোবাসা রইল। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। বছরের প্রথম দিন চলে এসেছি মেলায়। এই যে আমরা এসেই ফার্স্টে ঠাকুর দর্শন করলাম। আর আমার অনেক দেখো কীভাবে ঠাকুরকে নমস্কার করছে, ওকে কিছু শেখাতে হয় না, ও নিজের থেকেই সমস্ত কিছু এখন বোঝে। দিন দিন বড় হচ্ছে তো কোনটা করলে কি হয় সমস্ত কিছু বোঝে। তো ফার্স্টে মায়ের দর্শন করে নিলাম। আর এখন যাব কিছু খাবার দাবার, কিছু কেনাকাটি করবো। আর বাইরে ভীষণ পরিমাণে ঠান্ডা, মেলায় বেশিক্ষণ থাকা যাবে না। আমাদের বাড়ির থেকে বেশ কিছুটা দূরে গিয়ে এই মেলাটা, মানে বেতাই থেকে তেহট্ট যেতে অনেকটাই টাইম লাগে, প্রায় টোটোতে আধা ঘন্টা, বাস কিংবা গাড়িতে গেলে পনেরো মিনিট মতো লাগে। তো এই দেখো আমি, আমার দুই বোন, অনেকের বাবার, অনেক মানে সবাই মিলে মেলায় চলে এসেছি। আর এসে ফার্স্টে পাঁশকুড়ার চপ খেয়ে নিলাম। আর এই যে হাওয়াই মিঠাই একটা নেওয়া হয়েছিল অনেকের জন্য, ব্যাস। আর ওই দিকটাতে যাবো এখন। দেখো পুরো মেলাটা দেখো তোমরা। অনেক দেখো কোলের মধ্যে বসে এত বায়না করছে কি বলবো। তো চলো এই যে এই দোকান থেকে এই দোকানটায় ভিড় কম আছে, তো এই দোকান থেকে খাবারটা খেয়ে নেবো, সবাই মিলে খাবো পাঁশকুড়ার চপ। আর আমার অতটা ভালো লাগে না, কিন্তু তাও নিয়েছে সবার জন্য এক একটা করে। তো অনেক আর আমি একটা ভাগ করে খাবো, কিন্তু লাস্টে এমনই হলো আমার তো খাওয়াই হলো না, ছেলেরও খাওয়ায়নি, লাস্টে ফেলে দিয়েছে। আর এই দেখো এই দোকান থেকে আমরা এখন সামনে থেকে অনেকের জন্য কিছু কেনাকাটি করব, মানে নিজেদের জন্য কিছুই নেব না, নিয়েও নি। আর এইখানে এই দোকানে পুতুলগুলো খুব সুন্দর লাগছিলো দেখে, মনে হচ্ছিলো সমস্ত পুতুলগুলো নিয়ে নিই, কিন্তু নেওয়া হয়নি। নেক্সট যদি কোনো দিন যাই ওই মেলায়, মানে এই মাসের মধ্যে, তাহলে গিয়ে ভেবেছি একটা করে পুতুল নিয়ে আসবো। আমার পুতুলগুলো ভীষণই পছন্দ হয়েছিল। আর আমার মেয়ে, আমার ছেলের এত বায়না ছিল, বায়নার জন্য আমার নিজেরা কিছু কিনতে পারিনি। তো চলো এবার কিছু, আর এই দিক থেকে যাওয়ার সময় খেয়ে নিয়েছিলাম ফুচকা। আর এই দোকানে ফুচকা তো অতটা ভালো লাগেনি, তো যাওয়ার সময় দেখবে আবার ঢুকতে ফুচকা খেয়েছি, আবার বেরোনোর সময় আর একটা ফুচকার দোকান থেকে ফুচকা খাবো। ফার্স্ট ফুচকাটা অতটা টেস্টি ছিল না। তারপরে যে নাগরদোলাটা, মেন এই মেলার আকর্ষণীয় জিনিস হলো এই নাগরদোলাটা, এতটা সুন্দর লাগছিল কি বলবো। আমার তো উঠতে ভীষণই ইচ্ছে করছিল, কিন্তু এত পরিমাণে ঠান্ডা, যদি দিনের বেলা যেতাম তো আমি অবশ্যই নাগরদোলাটা একবার না একবার উঠতাম। আর এদিকে দেখো অনেককেও নাগরদোলায় উঠিয়ে দিয়েছি, মানে ও উঠেছে বাচ্চাদেরটায়, ও কিন্তু বাচ্চাদেরটায় উঠবে না, ও উঠবে ওই জলের মধ্যে দেখলে না ওই কি স্পিড বোর্ড, ওইগুলোতে ওঠার খুব ইচ্ছা। আর মেলার মধ্যে উঠেছিল গোলাপ ফুল, বেশ সুন্দরই লাগছিল দেখতে। আর এদিকে দেখো বোনকে দিয়েছিলাম ক্যামেরা করতে, একবার এদিক এদিক ওদিক এদিক করতেই থাকে। এই দেখো আমার ছেলেকে নাগরদোলায় উঠিয়ে দিলাম, এই যে নাগরদোলায় দোল খাচ্ছি। আর আমরা ওইদিকে চলো একটু তো সমস্ত কিছু মানে দেখতে থাকি মেলার বাকি সব কী কী আছে সেগুলো দেখছি। আর ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি এদিকে। তারপর বোন নিয়ে নিয়েছিল মোমো, আর মানে অনেকের বাবা দুজন মিলে মোমো খেলো। আর আমি আর আমার বোন আবার যাওয়ার সময় এক মানে কুড়ি টাকার কুড়ি টাকার ফুচকা খেলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।